আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে বীজগণিতের লসাগু গসাগু। এটা পার্ট ওয়ান। আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করব, তো অবশ্যই দেখার সময় আপনারা সিকোয়েন্স বা সিরিয়াল মেনটেন করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো আপনারা যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখেন এখানে fifteen a cube b square c cube O twelve a to the power four b c to the power four এর গসাগু কত হবে। তো শুরুতেই আমরা একটু বলে নেই যে এই যে এখানে গসাগু বের করতে বলা হচ্ছে, গসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। মনে রাখতে হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা হচ্ছে গসাগু এর পূর্ণরূপ। তো আমরা যখন গসাগু বের করি তখন একটা জিনিস খেয়াল করি যে এখানে যে দুটো রাশি রয়েছে এই দুটো রাশির মধ্যে মিল কি কি আছে সেটা আমরা শুরুতে খুঁজে বের করার চেষ্টা করব। আমরা কিন্তু শুধুমাত্র মিলগুলাকেই নেব, অমিল কিন্তু নেব না কখনো। গসাগুর সময় আমরা এই জন্য শুধু মিল খুঁজে বের করি। তো আমরা এটাকে লিখব প্রথম রাশি, এটাকে লিখব দ্বিতীয় রাশি। তাহলে আমরা শুরুতে লিখছি প্রথম রাশি। বলেন তো দেখি প্রথম রাশিটা কত আছে? প্রথম রাশি আছে এ কিউব, তার সামনে রয়েছে ফিফটিন, তার মানে ফিফটিন এ কিউব, এরপরে রয়েছে বি স্কোয়ার সি কিউব, এটা প্রথম রাশি। একটু গ্যাপ দিয়ে আমরা এখানে লিখছি দ্বিতীয় রাশি। বলেন তো দ্বিতীয় রাশিটা কি আছে? সামনে রয়েছে twelve a to the power four b c to the power four, এটা হলো দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির এই যে হচ্ছে আপনার পনেরো এবং বারো যে সংখ্যা সহগ, মানে সংখ্যা রয়েছে যে দুটো, এই দুটোর আমাদের আগে গসাগু বের করতে হবে। তো পনেরোকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে তিন আর পাঁচ লেখা যায়, তাহলে থ্রি ইন্টু ফাইভ আমরা লিখতে পারি। মাঝখানে আমরা গুণ চিহ্ন দিলাম, ইকুয়াল দিয়ে three into five into a কিউবকে আমরা লিখতে পারি a into a into a, এটা ওকে। আর বি স্কোয়ারকে আমরা তাহলে কি লিখতে পারি? বি ইন্টু বি। আর সি কিউবকে আমরা লিখতে পারি c into c into c. আমি ক্লাস সিক্স সেভেনে যেভাবে লসাগু গসাগু করানো হয় সেই সিস্টেমটা শুরুতে আপনাদের সামনে হচ্ছে উপস্থাপন করছি। এরপরেই আমরা শর্টকাটে কিভাবে করতে পারি সেটা দেখব। এবার আসেন এটা, তাহলে বারোকে আমরা কিভাবে ভাঙিয়ে লিখতে পারি? আমরা লিখতে পারি দুই গুণন দুই গুণন তিন, এইভাবে জাস্ট, ঠিক আছে, দুই গুণন দুই গুণন তিন, তাহলে দুই দুগুণ চার, তিন চারে বারো। আমরা কিভাবে এটা বের করি? বের করার সিস্টেমটা হচ্ছে বারোকে যদি আপনি লসাগু করেন সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে দিবেন সবসময়, ছয় দুগুণ বারো, আবার দুই দিয়ে দিলে তিন দুগুণ ছয়, এই যে দুই গুণন দুই গুণন তিন হচ্ছে সেটা আমরা এখানে লিখে ফেলেছি। ইন্টু এ আছে চারটা, তাহলে a into a into a into a, b আছে একটা, তার মানে ইন্টু বি, আর সি আছে কয়টা? চারটা, তার মানে অবশ্যই সি চারটা হবে, তিন আর একে চার, এই আমরা লিখে ফেললাম। এইবারে আমরা নিচের দিকে লিখব নির্ণেয় আমাদের গসাগু। ওকে, আমরা লিখব নির্ণেয় গসাগু কত হবে বলেন তো দেখি। গসাগু ইকুয়াল এখানে সংখ্যা এর মধ্যে মিল কি আছে? এখানে আছে তিন, এখানেও আছে তিন, তার মানে আমরা সংখ্যাগুলোর মধ্যে মিল লিখব। এবং দেখেন এখানে পাঁচ আছে, এখানে কিন্তু পাঁচ নেই, এখানে দুই দুই আছে, এখানে কিন্তু দুই নেই, তার মানে শুধু উভয় ক্ষেত্রে মিলগুলো আমরা লিখতে পারবো, এছাড়া অন্য কিছু লেখা যাবে না। এরপর আসেন কি হবে। এরপর হবে যে এই যে এ আছে, এই যে এ আছে এখানে কয়টা এ আছে? তিনটা। আর এখানে কয়টা এ আছে? চারটা। তাহলে আমরা এখানে একটা এ, এখানে একটা এ, মিল খুঁজে পাচ্ছি, একটা লিখলাম। এখানে আছে এ, এখানে আছে এ, মিল খুঁজে পাচ্ছি, আবার আর একটা এ লিখলাম, ইন্টু কিন্তু সবগুলাই, ওকে, ইন্টু আকারে। আবার এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, আর একটা এ লিখলাম। এবার এখানে এ আছে কিন্তু এইখানে নেই, তার মানে এটা আমরা লিখতে পারবো না। এবার এখানে বি আছে, এখানে একটা বি আছে, তাহলে আমরা আর একটা বি লিখবো ইন্টু আকারে, তাহলে বি আমরা লিখে ফেললাম। আর এখানে এই বি আছে কিন্তু এখানে কোনো বি নেই, তার মানে আমরা এটা লিখতে পারবো না। তাহলে এখানে সি আছে, এখানেও সি আছে, দুইটা সি এর মধ্যে একটা সি, আবার একটা সি আছে, এখানে আর একটা সি, তার মানে এই সি লিখবো। এখানে একটা সি আছে, এখানে আর একটা সি, তার মানে এই সি লিখবো। আর এখানে সি আছে কিন্তু এখানে আর কোনো সি দেখা যাচ্ছে না, তাই এটাকে আমরা ক্রস করে দেব। আপনারা কিন্তু লিখিত পরীক্ষার যখন অঙ্ক করবেন তখন কিন্তু এভাবে ক্রস করে দিবেন না, জাস্ট আমি বোঝানোর জন্য ক্রসটা করছি। তাহলে তিন আছে, তিন লিখলাম, দুইটা তিনটা এ আছে তার মানে এ কিউব, একটা বি আছে তার মানে বি দিলাম, আর তিনটা সি আছে তার মানে সি কিউব লিখে ফেললাম। তাহলে three A cube B C cube, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে, খেয়াল করে দেখেন এই যে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের right option, three A cube B C cube. Just এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে আমি মনে করি যে ক্লাস হচ্ছে সিক্স সেভেনে যেভাবে লসাগু গসাগুগুলো বীজগণিতের করানো হয় তাহলে সেই পদ্ধতিটা আপনারা শিখে গেলেন। এইবার আসেন একটু হচ্ছে অ্যাডভান্স ওয়েতে আমরা করব। এটা যেহেতু গসাগু তার মানে আমরা একটু অ্যাডভান্স ওয়েতে করবো এবার। তাহলে প্রথম রাশি কি? প্রথম রাশি এটা, ধরেন এমসিকিউ টাইপের পরীক্ষা এসেছে, অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এসেছে দুই হাজার একুশে। তো এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। আমরা কিভাবে করব? আমরা পনেরো এবং বারো এর গসাগু বের করার চেষ্টা করব। তাহলে বারো আর পনেরো এর গসাগু কত? আমরা যদি ইউক্লিডীয় মেথডে করি তাহলে বারো একে বারো থাকলো তিন, এই তিন দ্বারা বারোকে ভাগ, তাহলে তিন চারে বারো মিলে গেল শূন্য। তার মানে আমরা কত পেলাম গসাগু? তিন। তার মানে আমরা গসাগু পেয়েছি তিন, আমরা লিখে ফেললাম এটা। এবার আসেন এই যে চলক আছে এখানে এ কিউব, এখানে আছে a to the power four. আচ্ছা বলেন তো ছোট চলক কত আছে? এখানে এর উপর চারটা আর এখানে এর উপর তিনটা, ছোট আছে এর উপর কিউব, তার মানে আমরা এর উপর কিউব লিখে ফেললাম। কমন যেহেতু আমরা বলেছি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক যেহেতু আমরা বলেছি, তার মানে আমরা খুঁজে বের করব যে কমন দুটোর মধ্যে মানে মিল কি আছে। আমরা যদি a to the power four এখানে লিখতাম তাহলে কিন্তু দেখেন এখানে থাকতো কিন্তু এখানে থাকতো না, কিন্তু এ কিউব এখানেও আছে এখানেও আছে। কিভাবে সেটা? A to the power three into A, এইভাবে কিন্তু এটা a to the power four হয়েছে, এই জন্য মিলটা আমরা লিখে ফেললাম এখানে। এবার আসেন বি স্কোয়ার আর বি, তার মানে দুইটার মধ্যে ছোট কোনটা?
ঘাতের দিক থেকে বি ছোট, তাহলে বি লিখব। এবার আসেন C cube, C to the power four, দুটার মধ্যে ছোট কোনটা? সি কিউব, তার মানে লিখে ফেললাম সি কিউব। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা ঘ নম্বর উত্তরটাকে খুব দ্রুততার সাথে বের করে ফেললাম। তাহলে এইভাবে আপনারা পরীক্ষার হলে ট্রাই করবেন, ঠিক আছে? তো এই গসাগু করার এই যে সংখ্যার যে পদ্ধতিটা, এটাকে বলা হয় ইউক্লিডীয় মেথড। মনে রাখবেন, ইউক্লিডীয় মেথড। জ্যামিতির জনক কিন্তু ইউক্লিড, তারই এই মেথড এটা। হ্যাঁ, তো এইভাবেও আমরা গসাগু বের করে থাকি। যেহেতু এটা এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য আমরা উত্তর করছি, সেক্ষেত্রে এই পদ্ধতিটাই বেস্ট। এবার আমরা আসেন প্রথমটাতে চলে যাচ্ছি। সরি, এবার প্রথম অঙ্কটা করা শেষ, এবার এবার আমরা দ্বিতীয়টাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও গসাগুর একটা অঙ্ক, তবে এখানে মোট চারটা রাশি রয়েছে, nine A cube B square C square, এটা হচ্ছে প্রথম রাশি। তো আমরা এক এক করে রাশিগুলো তুলি। তাহলে এটা হলো প্রথম রাশি। প্রথম রাশিটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে নাইন এর উপর কিউব, বি এর উপর স্কোয়ার আর সি এর উপর স্কোয়ার, এটা প্রথম রাশি। দ্বিতীয় রাশি কি বলা হচ্ছে? আমরা একটু ছোট ছোট করে লিখব। দ্বিতীয় রাশিতে বলা হচ্ছে nine A cube B square C square, ঠিক আছে? তার মানে একই রকম কিন্তু এই দুটো রাশি। এবার তৃতীয় রাশিতে কি বলা হচ্ছে? তৃতীয় রাশিতে আমাদের বলা হচ্ছে যে টুয়েলভ এ স্কোয়ার বিসি, এটা। আর কততম রাশি? চতুর্থ রাশি। চতুর্থ রাশিতে কি বলা হচ্ছে? Fifteen A B cube C এর উপরে কিউব। ওকে, এই হচ্ছে আমাদের চারটা রাশি। আদতে এই দুটো যেহেতু সমান, তাহলে আমরা যে কোনো একটা লিখলেই আসলে হয়ে যেত। এটা আসলে ভুল করার জন্য তারা একটু ট্রিক্স খাটিয়েছে যে দেখা যাক স্টুডেন্টরা কি করে বা পরীক্ষার্থীরা কি করে। এটা কিন্তু পোস্টাল অপারেটর পদে দুই হাজার উনিশে এসেছিল এই অঙ্কটা। তো দেখেন, আমরা যদি অঙ্কটা সলিউশন করতে চাই, তাহলে প্রথমে আমরা নয়, নয়, বারো আর পনেরো এই চারটা জিনিসের গসাগু বের করব। তাহলে নয় যেহেতু দুইটা সেম, তার মানে আমরা নয়, বারো আর পনেরো এর গসাগু যদি বের করি, তাহলে নয় দ্বারা কাকে ভাগ করব আমরা শুরুতে? আমরা নয় দ্বারা বারোকে ভাগ করব। তাহলে নয় দ্বারা বারোকে ভাগ করলে নয় একে নয় থাকলো তিন। এই তিন দ্বারা যদি নয়কে ভাগ করি তাহলে তিন তিরিখে নয় মিলে গেল। তাহলে গসাগু এক্ষেত্রে তিন, এই তিন দ্বারা আবার পনেরোকে ভাগ করতে হবে। তাহলে তিন ভাগ পনেরো যদি আমরা করি তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে মিলে গেল শূন্য। তার মানে গসাগু আমরা বের করলাম সংখ্যাগুলোর তিন। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব নির্ণেয় গসাগু কত হবে বলেন তো দেখি? গসাগু হবে সংখ্যাগুলোর তিন। এবার আসেন ছোট চলকগুলো খুঁজে বের করব, যেগুলো সবখানেই থাকতে হবে। এখানে এ কিউব আছে, এখানে এ কিউব আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে। সবচেয়ে ছোট কোনটা? এ, তাই আমরা এ লিখব, ছোটটা কিন্তু। এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি, এখানে বি কিউব, তাহলে ছোট হচ্ছে বি, তাই আমরা বি লিখব। এখানে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, এখানে সি আর এখানে সি কিউব। চারটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা? সি, তার মানে আমরা সি লিখব। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে আমাদের সঠিক উত্তর কোনটা হবে বলেন তো দেখি, থ্রি এ বি সি। তার মানে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। খেয়াল করে দেখেন অঙ্কটা কিন্তু অনেক সহজ। আপনারা জাস্ট পরীক্ষার হলে করবেন কি, এই যে অঙ্কটা রয়েছে জাস্ট এই অঙ্কটা দেখে দেখেই আপনারা উত্তর করে ফেলতে পারেন যে থ্রি এ বি সি হবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু লসাগুর একটা অঙ্ক। আমরা এতক্ষণ এই ধাঁচের গসাগু শিখলাম, এবার এই ধাঁচের লসাগু আমরা শিখব। তো খেয়াল করে দেখেন, বলা হচ্ছে six A square B C, eight A B square C, six A square B square C, তিনটা রাশি রয়েছে। তো এই তিনটা রাশির আমাদের কি করতে হবে, লসাগু খুঁজে বের করতে হবে। তো আমরা প্রথম রাশি লিখলাম, প্রথম রাশিতে কি দেওয়া আছে, সিক্স এ স্কোয়ার বিসি, এটা। দ্বিতীয় রাশি লিখব, দ্বিতীয় রাশিতে রয়েছে eight A B square C. এবার তৃতীয় রাশিতে কি আছে, six A square B square C. Okay, তিনটা রাশি রয়েছে এবং তিনটার মধ্যে সামান্য কিছু হচ্ছে ফারাক রয়েছে, খেয়াল করে দেখেন। তো ছয়, আট আর ছয় এই তিনটার লসাগু শুরুতে আমরা বের করে নেব আলাদা করে সংখ্যাগুলোর, ছয়, আট এবং ছয়। লসাগু যদি আমরা বের করি দুই তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, আবার তিন দুগুণ ছয়, তাহলে বলেন তো দেখি কত হচ্ছে, হচ্ছে তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, ছয় আট আর ছয়ের লসাগু আমাদের কত হচ্ছে, আমাদের কিন্তু বাহাত্তর হচ্ছে। সরি, আমরা কিন্তু ভুল করেছি এখানে, দেখেন আবার কিন্তু তিন কমন যায়, তিন একে তিন থাকে চার, তিন একে তিন, তার মানে তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ। তার মানে আমরা নিচে লিখতে পারি নির্ণেয় লসাগু বলেন তো দেখি কত, ইকুয়াল টু চব্বিশ হচ্ছে আমাদের প্রাথমিকভাবে চার তিন আর দুই গুণ করে। তাহলে এখানে আপনারা খেয়াল করেন আটচল্লিশ আটচল্লিশ ছয় এইটুকু বের করার পরেই কিন্তু আপনারা উত্তর হিসেবে এটাকে দাগাতে পারবেন, যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য এসেছে, তো বাদবাকিগুলো না জানলেও চলবে। তবে খেয়াল করেন আমরা যদি অঙ্কটা শেষ করতে চাই তাহলে এই যে চলক আছে এখানে এ স্কোয়ার, এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার। আচ্ছা বলেন তো এই তিনটা জিনিসের মধ্যে হচ্ছে সবচেয়ে বড় চলক কোনটা? এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ার দিয়ে দিব। আবার আসেন, এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, তাহলে এই তিনটা পদের মধ্যে সবচেয়ে বড় ঘাত কোথায় আছে? বি স্কোয়ারে, তাহলে আমরা দিব বি স্কোয়ার। এরপর আসেন এখানে আছে সি, এখানেও সি, এখানেও সি, তার মানে আমরা দিয়ে দিব একটা সি, তার মানে চব্বিশ A square B square C, এইটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে গসাগুর সময় ছোট ঘাতটা খুঁজে বের করতে হয় আর লসাগুর সময় বড় ঘাতটা খুঁজে বের করতে হয় এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে। তাহলে নিশ্চয়ই আপনারা এই ধাঁচটা বুঝে গিয়েছেন। এবার আমরা একটু অন্য ধাঁচে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, এই ধরনের অঙ্ক কিন্তু নিবন্ধন পরীক্ষা, প্রাইমারি, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কিংবা bcs প্রিলি এই ধাঁচের পরীক্ষাগুলোতে বেশি আসতে দেখা যায়। বলা হচ্ছে x square plus five x, x square minus twenty five, x square plus seven x plus ten এর গসাগু কত? তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি, তিনটা রাশি রয়েছে। আমরা সিরিয়াল অনুযায়ী রাশিগুলো লিখব। আমরা লিখব প্রথম রাশি। প্রথম রাশিতে কি বলা হচ্ছে বলেন তো দেখি। প্রথম রাশিতে বলা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ এক্স। আচ্ছা, প্রথম রাশিতে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন নিলে কি থাকে? X plus five. আর কিন্তু কিছু করা যায় না প্রথম রাশি থেকে। এবার আসেন আমরা দ্বিতীয় রাশিটা ক্যালকুলেশন করব। তাহলে দ্বিতীয় রাশিতে কি বলা হচ্ছে? দ্বিতীয় রাশিটাও ছোট রয়েছে, বলা হচ্ছে x square minus twenty five. এই যে দেখেন এটা দ্বিতীয় রাশি। তাহলে আমরা যদি এটাকে a square minus b square করতে পারি, দেখেন পাঁচের উপর স্কোয়ার মানে কিন্তু পঁচিশ, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এটা আমরা বসাতে পারি। এবার আসেন তৃতীয় রাশি আমরা লিখে লিখে ফেলবো। তৃতীয় রাশিতে কি বলা হচ্ছে? X square plus seven x plus ten. তাহলে আমরা লিখলাম x square plus seven x plus হচ্ছে টেন। তাহলে বলেন তো এখানে মিডল টার্ম করা যায় কিনা? অবশ্যই, পাঁচ দুগুণ দশ, পাঁচ আর দুয়ে সাত, তাহলে তার মানে আমরা লিখবো x square plus five x plus two x plus ten. নিঃসন্দেহে আপনারা মিডল টার্ম করতে পারেন। তাহলে ইকুয়াল এই দুটোর মধ্যে এক্স কমন যায়, তাহলে থাকে x minus x plus five plus এই দুটোর মধ্যে টু কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস ফাইভ। আপনারা গুণ করেন, আবার উপরেরটাই হবে। তাহলে এক্স প্লাস টু, তার মানে বাইরের টা আমরা লিখে ফেললাম, আর এই দুটোর মধ্যে যেহেতু মিল আছে তাহলে এক্স প্লাস ফাইভ আমরা লিখে ফেললাম। তাহলে এইবার আমরা লিখব ফাইনালি নির্ণেয় হচ্ছে গসাগু, আমরা লিখব নির্ণেয় গসাগু ইকুয়াল কি হবে বলেন তো? নির্ণেয় গসাগু হবে। তাহলে গসাগুর সময় আমরা কি খুঁজে বের করি? শুধুমাত্র মিল খুঁজে বের করি। তাহলে এখানে বাইরে আগে দেখবো আমরা, বাইরে এক্স আছে, কিন্তু এইটা এবং এইটা এই দুটোর বাইরে কি কোনো কিছু আছে? নেই। তার মানে আমাদের এই এক্সটা বাদ চলে যাবে, আমরা এটা নিতে পারবো না। এবার এক্স প্লাস ফাইভ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, যেহেতু তিন জায়গায় আছে তার মানে এক্স প্লাস ফাইভটা আমরা নিয়ে নিলাম তিন জায়গায় আছে জন্য। এবার আসেন এক্স মাইনাস ফাইভ এখানে আছে কিন্তু এই জায়গাতেও নেই, এই জায়গাতেও নেই, তাই আমরা এটা নিতে পারবো না। আবার এক্স প্লাস টু এখানে আছে কিন্তু এখানেও নেই, এখানেও নেই, তাই আমরা এটাও নিতে পারবো না। তার মানে নিঃসন্দেহে আমাদের এক্স প্লাস ফাইভই হচ্ছে সঠিক উত্তর। তাহলে উত্তরটা কোথায় রয়েছে বলেন তো দেখি। এই যে খ নম্বর যে অপশনটা রয়েছে দেখেন এখানে রয়েছে এক্স প্লাস ফাইভ, তাই নিঃসন্দেহে এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এতক্ষণে কি বুঝলেন আপনারা? যে গসাগু করার সময় আমাদের মিল খুঁজে বের করা সবচেয়ে জরুরি। আচ্ছা, এমনটা হয়তো আপনাদের মনে হতে পারে, আচ্ছা কোথাও যদি মিল খুঁজে না পাওয়া যায় তাহলে গসাগুর উত্তর কত হবে? মনে রাখবেন তখন হবে ওয়ান। তার মানে কোনো মিল খুঁজে না পেলে গসাগুর উত্তর হয় ওয়ান, কখনো গসাগুর উত্তর জিরো হয় না, সবসময় মানে কমপক্ষে আসলে ওয়ান হবে গসাগুর অ্যান্সার। এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
এবারে একই ধাঁচের আরেকটা অঙ্ক আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে নিঃসন্দেহে একটু আগে যে অঙ্কটা আমি করালাম সেই অঙ্কটার আদলে যেহেতু এটা কিছুটা ফারাক রয়েছে এই জায়গাটাতে মিডল টার্ম করতে, তাহলে যদি আপনারা করতে পারেন তাহলে নয় নম্বর অঙ্কটা আপনারা করবেন, করার পরে অ্যান্সারটা কি হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এটা হলো এ, এটা বি, এটা সি এবং এটা হচ্ছে ডি অপশন। তাহলে কোনটা রাইট অ্যান্সার সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবেন, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে এই একই ধাঁচের অঙ্কের আমরা লসাগু খুঁজে বের করার চেষ্টা করব। এতক্ষণ আমরা গসাগু করেছি, এবারে আমরা কি করব, আমরা লসাগু খুঁজে বের করার চেষ্টা করব। তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, আর এইটা হচ্ছে তৃতীয় রাশি। তাহলে আমরা লিখব প্রথম রাশি। প্রথম রাশিটা কি? প্রথম রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। তাহলে আমরা ইকুয়াল দিয়ে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের square, A square minus B square, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, আমরা এটা লিখলাম। এরপর আসেন আমরা দ্বিতীয় রাশি লিখব। দ্বিতীয় রাশিতে কি আছে? X square plus four X plus four. তাহলে আমরা লিখলাম X square plus four X plus হচ্ছে ফোর। এখন এইটা যদি আমরা ক্যালকুলেশন করতে যাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি, খেয়াল করে দেখেন দুই দুগুণ চার, তাহলে আমরা এভাবে লিখতে পারি X square plus two X plus two X plus four. এভাবেই কিন্তু আমরা মিডল টার্ম করতে পারি, অথবা আমরা চাইলে কিন্তু সূত্রের আদলেও এটাকে সাজাতে পারি। তাহলে কি লেখা যায়? এক্স কমন নিলে X plus two plus two common নিলে কি হবে? X plus two. তাহলে কি হচ্ছে? এক্স প্লাস টু একটা, আর এখানেও এক্স প্লাস টু একটা। তাহলে যেহেতু দুইটা এক্স প্লাস টু হচ্ছে, তার মানে আমরা এক্স প্লাস টু তার উপর হোল স্কোয়ার দিয়েই দিতে পারি। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝে গিয়েছেন যে কেন এখানে X plus two whole square হলো, কেননা এখানেও এক্স প্লাস টু আর বাইরের দুটা নিলেও এক্স প্লাস টু। এবার আসেন আমরা তৃতীয় রাশিটা ক্যালকুলেশন করি। তৃতীয় রাশিতে বলা হচ্ছে কি এক্স কিউব মাইনাস এইট, তার মানে এক্স কিউব মাইনাস টু এর উপর কিউব দিতে পারি আমরা। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে A minus B into A square my plus A B plus B square. নিঃসন্দেহে আপনারা বুঝে গিয়েছেন যে আমরা কিভাবে ক্যালকুলেশনটা করলাম। এখানে আসলে তৃতীয় বন্ধনী হবে না, এখানে প্রথম বন্ধনী দিলেই হবে, কেননা আমরা ভিতরে আর প্রথম বন্ধনী ব্যবহার করিনি। তাহলে এক্স মাইনাস টু থাকলো, আর এখানে কি থাকলো? X square plus two X plus হচ্ছে ফোর, এটা থাকলো। এবার আসেন আমরা কি করব, এবারে আমরা মিল হচ্ছে এবং অমিল, যেহেতু লসাগু তার মানে আমাদের মিলগুলোও নিতে হবে, সাথে অমিলগুলোকেও নিতে হবে। মনে রাখবেন লসাগুর সময় মিলগুলোও নিতে হয়, অমিলগুলোকেও নিতে হয়। তাহলে আমরা এবারে কি লিখব? নির্ণেয় লসাগু। আমরা এখানে লিখব নির্ণেয় লসাগু। নির্ণেয় লসাগু কি হবে বলেন তো? যেহেতু এক্স প্লাস টু এখানে একটা আছে, এক্স প্লাস টু এখানে আছে, এক্স প্লাস টু আর কিন্তু নেই, তার মানে খেয়াল করে দেখেন এখানে একটা আছে আর এখানে দুইটা আছে, তাহলে বড় ঘাত কোথায়? এখানে এক্স প্লাস টু, তার উপর হোল স্কোয়ার, তার মানে বড়টাই আমরা নিব। আবার কিন্তু দেখেন মিলও আছে, মিল থাকা মানে যেখানে বড় ঘাত আছে সেটা নিতে হবে, তাহলে এক্স প্লাস টু তারপর হোল স্কোয়ার এটা আমরা নিয়ে নিলাম। এবার আসেন এক্স মাইনাস টু এখানে আছে, এক্স মাইনাস টু এখানে আছে, দুইটার মধ্যে আমরা একটা নেব, তাহলে এক্স মাইনাস টু নিয়ে নিলাম। এবার আসেন X square plus two X plus four এখানে আছে কিন্তু বাকি দুটোর কোনোটাতেও নেই, যেহেতু অমিল তাহলে অমিলটাও নিব, তাহলে কি নেব? X square plus two X plus four আমরা এটাও নিয়ে নিলাম। আচ্ছা বলেন তো দেখি আমরা এক্স প্লাস টু তার উপর হোল স্কোয়ার এখানে করে ফেললাম ইন্টু, আচ্ছা এইটা মানে, আচ্ছা বলেন তো দেখি এটা কি না? অবশ্যই যেহেতু এটা মানে এটা, তাই আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি? এক্স কিউব মাইনাস এইট আমরা এখানে লিখেই দিতে পারি, কেননা এটার সূত্র আসলে এটাই, এটার সূত্র এটা অথবা এটা ইকুয়াল আমরা চাইলে সরাসরি এটাও লিখতে পারি। তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা? X plus two whole square into X cube minus eight, অর্থাৎ ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের এখানকার রাইট অপশন। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের লসাগু করতে হয়। তো এই অঙ্কগুলো করার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হয় যাতে কোথাও ভুল না হয়ে যায়। ওকে, একটু ভালো করে সতর্ক দৃষ্টিতে আপনাদেরকে দেখতে হবে এবং মাথা ঠান্ডা রেখে ক্যালকুলেশন করতে হবে। তো এ পর্যায়ে একটু বলি, যারা গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, একেবারে ধরে ধরে, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। খুবই হচ্ছে রিজনেবল একটা প্রাইসে আমি হচ্ছে চার বা পাঁচ মাস মেয়াদি গণিত কোর্স শূন্য থেকে আপনাদেরকে করিয়ে থাকি। যারা একেবারেই অঙ্ক শেখার জন্য ডেডিকেটেড, আপনারা শিখতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি শিট দিয়ে থাকি, মডেল টেস্টের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনারা আমার কাছে পাবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এটা কিছুটা অ্যাডভান্স লেভেলের অঙ্ক। প্রথম দিকে আমরা কিন্তু একেবারে ইজি লেভেল শিখিয়েছি দুই তিনটা, তারপরে দুই তিনটা আমরা হচ্ছে মিডিয়াম লেভেলের অঙ্ক আপনাদের সঙ্গে আলোচনা করেছি, এবং এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা কিছুটা অ্যাডভান্স লেভেলের, কেননা এটা হচ্ছে আপনারা তাড়াতাড়ি করতে পারলেও এই জায়গাটা অনেকে আপনারা তাড়াতাড়ি করতে পারেন না, এই জন্য এটা কিছুটা ক্রিটিক্যাল আপনাদের জন্য। তাহলে আমি এখানে প্রথম রাশি লিখছি, প্রথম রাশি লিখে X square minus eleven X plus thirty লিখে দিলাম। তাহলে এটা আপনারা মিডল টার্ম করতেই পারেন, এস মানে পাঁচ ছয় তিরিশ, ছয় আর পাঁচ এগারো, তার মানে X square minus six X minus five X plus thirty. তাহলে নিঃসন্দেহে বুঝেছেন কীভাবে মিডল টার্ম করা হচ্ছে। পাঁচ ছয় তিরিশ, মানে তিরিশকে ভাঙিয়ে মাইনাস এগারো মেলাতে হবে। তাহলে দুটো, এই দুটোর মধ্যে কমন এক্স, তাহলে এক্স মাইনাস সিক্স, আর এই দুটোর মধ্যে কমন মাইনাস ফাইভ, তার মানে এক্স মাইনাস সিক্স হচ্ছে এখানেও, তার মানে আমরা বলতে পারি এক্স মাইনাস ফাইভ একটা, এই যে এটা আর এটা মিলে, আর দুটো এক্স মাইনাস সিক্সের মধ্যে একটা এক্স মাইনাস সিক্স আমরা নিয়ে নিলাম। এটা প্রথম রাশি হলো। এরপর যখন আমরা দ্বিতীয় রাশিটা ক্যালকুলেশন করতে যাব, এটা প্রথম রাশি আর এটা হচ্ছে কি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটা আমরা দেখতে পাচ্ছি x cube minus four x square minus two x minus fifteen রয়েছে। এখন এই রাশিটার মানে সরি এই যে সরি এই রাশিটা যে রয়েছে এই রাশিটার মিডল টার্ম করতে গেলে কিন্তু আমাদের একটু বেগ পেতে হবে। কেন সেটা? কারণ হচ্ছে এটা ফাংশনের একটা মিডল টার্ম বা ফাংশনের একটা উৎপাদক, তো সেক্ষেত্রে কোন মানের জন্য এই রাশিটা জিরো সেটা শুরুতে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো মনে রাখেন আমরা সাধারণত এক্স এর মান এক দুই তিন চার পাঁচ এর মধ্যেই বা ছয় এর মধ্যেই কোনো একটা সংখ্যা এক্স এর মান বস বস বসিয়ে আমরা এই রাশিটাকে জিরো করতে পারি। তো আমরা একটু ট্রাই করে দেখেছি যে এক্স এর মান যদি আমরা পাঁচ বসাতে পারি তাহলে এই রাশিটা জিরো হয়। এবং এই অঙ্কগুলো যদি আপনি আগে থেকে না জানেন বা প্র্যাকটিস না রাখেন তাহলে কিন্তু দ্রুত গতিতে করতে পারবেন না। তাহলে এক্স এর মান কত বসালে এই রাশিটা জিরো হয়? খেয়াল করে দেখেন পাঁচ বসালে। কিভাবে আমি একটু বসাই দেখাই, এই জায়গাটুকু খসড়াই করতে হবে আপনাদের। তাহলে পাঁচের কিউব মাইনাস চার ইন্টু পাঁচের স্কোয়ার মাইনাস টু ইন্টু পাঁচ মাইনাস হচ্ছে পনেরো। এখন আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে পাঁচ যে বসাতে হবে আমি বুঝবো কিভাবে, এটাও কিন্তু বোঝার বুদ্ধি রয়েছে। এটা বোঝার জন্য আপনাদের উৎপাদক সম্পর্কে একেবারে স্বচ্ছ বা ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে, দেন আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো এবার আসেন পাঁচের কিউব মানে একশো পঁচিশ মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশে একশো, মাইনাস পাঁচ দুগুণ দশ মাইনাস পনেরো, তাহলে কত হচ্ছে একশো পঁচিশ মাইনাস একশো পঁচিশ, দেখেন এটা এটা আর এটা, তাহলে ইকুয়াল জিরো হচ্ছে। তাহলে বলেন তো দেখি এক্স ইকুয়াল কত ধরে জিরো হলো? ফাইভ ধরে। তো মনে রাখবেন এক্স ইকুয়াল ফাইভ ধরে যদি জিরো হয় এক্স মাইনাস ফাইভ হবে এর একটা উৎপাদক। ওকে, যেটা প্লাস ধরে জিরো হলে মাইনাস হবে উৎপাদক, আর মাইনাস ধরে জিরো বের করলে প্লাস হবে উৎপাদক। তাহলে এক্স মাইনাস ফাইভ হচ্ছে এর একটা উৎপাদক। কেন আমরা এভাবে অনেক সময় বুঝে থাকি এই পাঁচ এদিকে আসলে মাইনাস পাঁচ ইকুয়াল টু জিরো হয়, এই জন্য আমরা বলি এক্স মাইনাস ফাইভ হচ্ছে এর একটা উৎপাদক। তাহলে আমরা এখানে একটা ইকুয়াল চিহ্ন, এখানে একটা ইকুয়াল চিহ্ন দিয়ে একবার লিখবো এক্স মাইনাস ফাইভ। এটা কিন্তু প্রসেস করার। ওকে, যে জায়গাগুলো আমি এতক্ষণ ক্যালকুলেশন করালাম সেই জায়গাগুলো কিন্তু আপনাদের মুছে দিতে হবে। এটা কিন্তু আমি বলেছি এটা কিন্তু খসড়া, ঠিক আছে? এই খসড়াটা আমি হচ্ছে এখান থেকে মুছে দিলাম। তো এবার আসেন আমরা এই জায়গাগুলোতে ক্যালকুলেশন কিভাবে করতে পারি সেটা একটু ভালো করে দেখব।
তো এক্স মাইনাস ফাইভ নেওয়ার পরে আমি এখানে কত বসালে এটা আর এটা গুণ করলে এক্স কিউব হবে? অবশ্যই এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারের এক্স গুণ করলে এক্স কিউব হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আর ফাইভ গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার, ছিল মাইনাস চারটা এক্স স্কোয়ার, হয়েছে মাইনাস পাঁচটা এক্স স্কোয়ার, তার মানে একটা অতিরিক্ত হয়েছে, তাহলে এটাকে আমাদের প্লাস করে দিলেই এখান থেকে যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস ফোর এক্স স্কোয়ার হবে, তার মানে আমরা একটা এক্স মাইনাস ফাইভ লিখবো, লিখে আমরা এখানে কি করে দেব? প্লাস এক্স করে দেব। প্লাস এক্স করলে কি হবে? প্লাসে প্লাসে প্লাস এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটা থেকে এইটা প্লাস মাইনাস করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার দেখানো হচ্ছে, প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ আর এক্স গুণ করলে পাঁচ এক্স, ছিল দুইটা এক্স হয়েছে পাঁচটা, তার মানে আরও প্লাস তিনটা হলে এটা মিলবে মাইনাস টু এক্স, তার মানে আমরা লিখবো এক্স মাইনাস ফাইভ, লেখার পরে এখানে লিখবো প্লাস থ্রি, তাহলে প্লাসে প্লাসে প্লাস তিন আর এক্স গুণ করলে তিন এক্স, মাইনাস এই যে মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস তিন পাঁচে পনেরো, এইবার দেখেন পনেরো মিলে গিয়েছে। তাহলে কি হবে? X minus five x minus five x minus five তিনটার মধ্যে একটা, আর বাইরে কি আছে x square plus x plus three, তার মানে x square plus x plus three, এই এগুলো আমরা লিখে ফেললাম বাইরেরগুলো। এবার আমরা করবো কি, যেহেতু গসাগু বের করতে বলেছে তাহলে আমরা ফাইনালি লিখবো নির্ণেয় গসাগু। আচ্ছা বলেন তো নির্ণেয় গসাগু কি হবে আমাদের? নির্ণেয় গসাগু হবে আমাদের, দেখেন এক্স মাইনাস ফাইভ এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা একটা নিয়ে নিলাম এক্স মাইনাস ফাইভ, কিন্তু এক্স মাইনাস সিক্স এখানে আছে এখানে নেই, নিতে পারবো না, কেননা গসাগু, গসাগুর সময় শুধু মিলগুলো খুঁজে বের করতে হয়। এবার আসেন এটা এখানে আছে কিন্তু এখানে নেই, তার মানে এটাও আমরা নিতে পারবো না, তাহলে নির্ণেয় সঠিক উত্তর এক্স মাইনাস ফাইভ, যেটা আমাদের ক নম্বর অপশনে রয়েছে। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে পড়তে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যারা পড়তে চান না বা আমার লেকচারগুলো ভালো লাগে না তাদের যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই।